দর্শক বন্ধু, ফল চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমিন এগ্রো ফার্মে। এই আমিন এগ্রো ফার্মের একটি বিশাল কমলা বাগান আছে। তো সেই কমলা বাগান সম্পর্কে ছোট্ট কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই। এখানে চায়না থ্রি কমলা চাষ হচ্ছে। এই বাগানের রোপণের তারিখ পঁচিশ এক দু হাজার একুশ। গাছের সংখ্যা আটশো, আটশোরও অধিক। ফলের পরিমাণ প্রতি গাছে সর্বোচ্চ একশো বিশ কেজি, সর্বনিম্ন বিশ কেজি। জমির পরিমাণ আট বিঘা। আমঝুপি রোড, পিরোজপুর, মেহেরপুর। এখানে এদের মোবাইল নাম্বারও দেওয়া আছে। প্রিয় কৃষক ও ফল চাষি ভাই ও বোনেরা, আপনারা আসুন এই ঠিকানায় এসে অরিজিনাল কমলা নিজ চোখে দেখুন, খেয়ে টেস্ট করুন এবং চারা সংগ্রহ করুন এবং নিজের জমিনে, নিজের ছাদের উপর এবং বাড়ির আঙ্গিনায় সুন্দর সুন্দর গাছ রোপণ করে লেবু খেতে থাকুন। তো চলুন কিছু কমলা দেখাই আপনাদেরকে। আসুন দেখুন, সুন্দর, বাহ! আসুন, এই যে দেখুন কি পরিমাণ লেবু একটি গাছে ধরে। এই গাছটি না দেখলে বিশ্বাসই হতো না। বাহ, অসাধারণ। দেখুন দেখুন লেবু দেখুন, বাহ, সত্যি লেবু দেখে মন ভরে যাচ্ছে, বাহ। তো প্রিয় কৃষকরা ও ফল চাষি ভাইরা, আমি একটি লেবু ছিঁড়ব। লেবু ছিঁড়ে আমি খাবো, টেস্ট করব। কোনটা ছিঁড়ি দেখুন, এখান থেকে মনে হচ্ছে অনেকগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে সবাই খেয়েছে। হুম, প্রচুর লেবু, বাহ। আচ্ছা, এখান থেকে একটা ছিঁড়ি, এই যে দেখুন, এটাই ছেঁড়া, দেখুন, আহ, হেভি টেস্ট, প্রচুর রস এবং মিষ্টি। পরিপূর্ণতা আসতে এখনও দশ দিন লাগবে। দশ দিন আগে খেয়েও মিষ্টি, তাহলে দশ দিন পরে আরও মিষ্টি হবে। অনেক স্বাদ। বাগানে আসেন, খেয়ে দেখেন, ভালো লাগবে। আমি আরেকটু খাই।
সত্যি অসাধারণ। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।